নমস্কার বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি আরও একটি রেসিপি নিয়ে, বেগুন দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে এপিট ওপিট ভেজে তুলে নিয়েছি মাছগুলোকে। এবার বেগুনগুলোকে ডুম ডুম করে কেটে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি বেগুনগুলোর মধ্যে। আর এদিকে বাটিতে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর সামান্য পরিমাণ চিনি। আর সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি মশলাটাকে অনেকক্ষণ ধরে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে বেগুনটাকে আমি নুন মাখিয়ে রেখেছি সেই বেগুনটাকে ভেজে তুলে নেব। গরম তেলের মধ্যে ভালো করে একটু লাল লাল করে বেগুনটাকে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে কড়াইতে তেল গরম হয়ে গেলে পরে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে যেই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম বাটিতে সেই মশলাটা ঢেলে দেব। দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে যে বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই বেগুনগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। নেওয়ার পরে যে জল উষ্ণ গরম করে রেখেছিলাম সেই জলটা এই মশলাটার মধ্যে দিয়ে দেব। দেখো বেগুনগুলোকে কিন্তু ঠিক এই রকম পর্যায়ে এনে কষাতে হবে। যখন তেলটা ছেড়ে আসবে তখন জলটা দেব। আর জল যেই ঝোলটা ফুটে আসবে তখন মাছগুলোকে এক এক করে দিয়ে দেব, ভাজা মাছগুলোকে। আর তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিলে পরেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে বেগুন দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। আর খুবই হালকা রান্না আর খেতেও খুব স্বাদ হয়। তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও। আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে।